হেলাল ভাই, হেলাল ভাই, কি ব্যস্ত নাকি খুব?
জি ভাই। হ্যাঁ ভাই, ব্যস্ত ভাই।
এই যে 1000 টাকা দিলাম, ধরেন এই 1000 টাকা দিলাম, এই সোফাটা আমার বাড়ি নোয়াখালীতে একটু পাঠায় দেন তো ভাই।
কেন ভাই? না ভাই, ভাই আমি টাকা নিব না ভাই, টাকা ছাড়া সোফা পাঠাবো ভাই। ধরেন টাকা, আপনি টাকা আপনি পকেটে রেখে দেন ভাই, কোনো টাকাই লাগবো না, এখন কোনো অ্যাডভান্স নাই, cash on delivery.
কি কন ভাই? মানে এই টাকা লাগবো না, অ্যাডভান্স লাগবো না, Cash on ডেলিভারিতে সোফা?
আপনি মাল হাতে পাইবেন তারপর টাকা দিবেন। কেন টাকা দেন আমার ভাই আগে?
এই সোফা দেখে শুনে টাকা।
এই সোফা দেখে শুনে টাকা, বাসায় যাবে, তা বসবেন, তারপরে শান্তি খাইবেন, তারপরে টাকা দিবেন। আগে এক টাকা দেওয়া লাগবে না।
ভাই আপনার ভাবির তো আবার লাল কালার পছন্দ, কোনটা এইটা?
লাল কালার দেওয়া যাবে আছে তো ভাই। এইটা আগুন মানে রসমলাই, রসমলাই,
ওরে আগুন, ওরে ভাই দেখেন রসমলাই কালারও কিন্তু আছে, একেবারে লাল লাল।
লালে লাল রসমলাই।
দেখেন মানে একটা থেকে একটা, যারা বিশেষ করে সোফা নিতে চান সরাসরি
সরাসরি যাত্রাবাড়ি চলে আসবেন কারখানা থেকে।
কারখানা থেকে, মাত্র 2500 টাকা নাকি সোফা আছে?
মাত্র 2500 টাকা আছে ভাই, 2500 আছে, 3000 আছে, 6000 আছে, 20,000 আছে, 15,000 আছে, 14,000 আছে।
কত কত ভাই? ওই যে আরাম খাইছে চেয়ার আছে, কোনটা আরাম হবে?
আরে ভাই কি কোন, এই যে, এই যে, আরে ভাই দেখেন না, বইলেই ঘুম আসে ভাই।
হ্যাঁ বসলে ঘুমায়, এত আরাম।
আরে ভাই রাজকীয় একটা ভাবায়া পরে ভাই, দেখেন না, টেনশন টেনশন।
ওরে ভাই দেখেন মানে রকিং চেয়ার যারা খুঁজতেছেন, বিশেষ করে চমৎকার সব ফার্নিচারের কালেকশন কিন্তু আজকে লাইভে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যোগাযোগ করবেন। কর্নার সোফা সারা বাংলাদেশ থেকে।
এটা কর্নার সোফা, সারা বাংলাদেশ থেকে।
দর্শক এই প্রোডাক্টগুলো আপনারা যারা কেনাকাটা করার কথা ভাবতেছেন, স্ক্রিনে কিন্তু হেলাল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন।